লস অ্যাঞ্জেলেস এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ দাবানল এক চরম পরিস্থিতির সৃষ্টি করেছে। তীব্র স্যান্টা আনা বাতাসের কারণে আগুনের আগ্রাসন আরও বাড়ছে। আবহাওয়াবিদরা বলছেন, এই পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আর এই আগুনের ফলে ৬০ লাখেরও বেশি মানুষ এখন বিপদে রয়েছে। দাবানল আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। বিশেষ করে লস অ্যাঞ্জেলেসের পাশাপাশি আনাহেম, রিভারসাইড, সান বার্নার্ডিনো এবং অক্সনার্ড সহ দক্ষিণ ক্যালিফোর্নিয়ার আরও বেশ কিছু শহর বিপজ্জনক হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া পরিষেবা বিশেষভাবে বিপজ্জনক পরিস্থিতি হিসেবে লাল পতাকা সতর্কবার্তা জারি করেছে। লস অ্যাঞ্জেলেসের কিছু অংশ এবং ভেঞ্চুরাতে সতর্কতা বাড়ানো হয়েছে। দাবানল থেকে ছড়িয়ে পড়া ধোঁয়া এবং ছাইয়ের কারণে স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করতে মাস্ক পরার পরামর্শ দেওয়া হচ্ছে। স্যান্টা আনা বাতাস ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। শহরের পার্বত্য এলাকায় বাতাসের গতিবেগ ঘণ্টায় ৭০ মাইল হতে।